আসসালামু আলাইকুম। হ্যামস্টারে ঢুকলে দেখতে পারবেন যে কয়েন আর প্রফিট পার আওয়ার বাড়াইতে হবে। এইখানে আপনার কয়েন আছে, কয়েনটাকে বাড়ান, প্রফিট পার আওয়ার এখন বাড়ায় না। হ্যামস্টারে আপনারা এয়ারড্রপে আসলে দেখতে পারবেন এখানে কোথাও কিন্তু প্রফিট পার আওয়ার দেওয়া নাই, এখানে কয়েন দেওয়া আছে। আর বাকি ছয়টা ফ্রেন্ড, টেলিগ্রাম সাবস্ক্রাইব আর অনেক কিছু দেওয়া আছে, এইগুলো বাড়ান। আর কয়েন, আপনারা যদি কয়েনটাকে বাড়ান তাহলে পরবর্তীতে আপনার প্রফিট পার আওয়ার বাড়াইতে পারবেন। কিন্তু আপনারা যদি প্রফিট পার আওয়ারটা বাড়ান তাহলে কিন্তু কয়েন থেকে টাকা দিলে প্রফিট পার আওয়ার কয়েনে রূপান্তর করতে পারবেন না। সেহেতু আপনারা কয়েনটা বাড়ান, যদি পরে প্রফিট পার আওয়ার দিয়ে টাকা দেয় তাহলে আপনারা প্রফিট পার আওয়ার বাড়াবেন। আর হ্যামস্টারের টাকা ছাব্বিশ তারিখে দেওয়ার কথা আছে, হ্যামস্টার ছাব্বিশ তারিখে। হ্যামস্টারের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।